আরে ভাই, যারা এই আন্দোলনে মারা গেল তাদের লইয়া তো আমরা কবরস্থানে গেলাম ভাই, কিন্তু ওদের কবরের অবস্থা কি আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। আরে একটা মুর্দারে যখন চারজনে কান্দে করি, আমার দিকে তাকাও, এইভাবে বাবা মসজিদের পালকিতে করিয়া লইয়া যায়। ওই লাশটাই মনে মনে ভাবে, এই বন্ধুগুলা বুঝে আমার সঙ্গে যাবে। আহারে আমি এতদিন একা ছিলাম না, গার্মেন্টসে ফ্যাক্টরিতে কাজ করছি, হয়তো এই কয়জন বন্ধু আজকে আমার পাইছি, আমার সঙ্গে যাবে। আহারে যুবক, এখন তুমি আমার মওলার চোখের পানি দিয়ে দেখাইয়া দাও, চোখের পানি না আসলে মনরে বুঝাইয়া কও, আমিও তেমন একটা প্যাকেটের মধ্যে হইয়া কবরে চলিয়ে যাব। একসাথে আন্দোলনে নামছিলাম, আমার পাশের দিকে বন্ধু গুলি খাইয়া কবরে চলে গেছে। বাজান আমার দিকে তাকাও, এইরকম কফিনটা যখন লাস্টে দেখলো লোক আসছে 20-25 জন, কেউ আমার বন্ধু হয়ে আমার কবরের ঘরের মধ্যে নামে নাই রে। তখন ওই লোকটা মনে মনে ভাবে, যেই দুইজন লোক আমার কবরে নামছে এরা মনে হয় আমার সাথে ঘুমাইব। যখন দেখে এই দুইজন হাতে ভর দিয়ে উঠিয়ে যায়, এই লোকটা ডাইনে তাকায় বামে তাকায় আর চিল্লায় আর বলে, বন্ধুরা রে, আলেম উলামা বলছিল, ইলিয়াছুর রহমান জিহাদী বলছিল, এই ঘরটা পোকামাকড়ের ঘর, এই ঘরটা সাপ বিচ্ছুর ঘর, আর আমিও চোখে দেখতাছি বড় বড় অজাগার সাপ আমার দিকে তেড়ে আসতেছে। বন্ধু তোর পাও ধইরা ধরছি, তোর লুঙ্গিটা টাইনা ধরছি, আমার একা রাইখা যাইস না রে, আমার একা রাইখা যাইস না রে। আমার একা রাইখা যাইস না। গতকালকেও ফ্যান ছাড়া ঘুমাইতে পারি নাই, এই ছোট্ট মাটির ঘরে আমার ফ্যান নাই, আলো নাই, বাতাস নাই রে। আমারে তুই রাইখা যাইস না রে বন্ধু, আমার স্বাস্থ্য ভাই লাগস তুই, তুই আমার খালাতো ভাই লাগস তুই, আর আমি একসাথে চাকরি করছি, স্কুল কলেজে একসাথে পড়ছি, তুই আমার পাশের চেয়ারে কাজ করছ। ও আমার মা বোনের আমি বলে দিয়া যাই রে মা, ও মা দুনিয়ার থেকে চলিয়া যাবেন গো মা, ও মা কবরে কেমনে থাকবেন গো মা, ও মা যেই চুলগুলা বাইর করিয়া অন্য পুরুষে দেখান গো মা, এক একটা চুল 99টা সাপ হইব মা।
যেই চুলগুলা বড় করার জন্য মা কত প্রকার রং বেরঙের শ্যাম্পু মারেন, কত রং বেরঙের তেল লাগান গো মা, এরপরও চুলগুলা বড় হয় না। আর তোমার এই মাথার অজাগর সাপ এত বড় বড় লম্বা হবে মা, প্রায় 4.5 কিলোমিটার লম্বা হবে তোমার মাথার এক একটা চুলের সাপ। ও মা, ওইখানে এক একটা সাপ অন্য কাউরে দংশন করবে না মা। ও মা, তোমার মাথার সর্ব তোমার মাথা ঠোকায়া ঠোকায়া খাবে। ও মা, সেদিন চিল্লাইলো আর কোনো বান্ধবী পাইবা না গো মা। ও মা, দুনিয়া থাকার জায়গা না। আমি ইলিয়াসুর রহমান জিহাদীর মা মাত্র 28 বছর বয়সে মারা গেছে গো মা। আমার মায়ের মনে কত আশা ছিল, আমারে আলেম বানাবে, আমারে দেখবে। আমারে আলেম বানাইবার আগে আমার মা কবরে চলে গেল গো মা। মা, তুমি কবরে কেমন আছো জানি না গো মা। মা, তুমি যেখানে আছো, যেভাবে আছো, আল্লাহ তুমি আমার মা সহ আমার ভাইদের মাকে ভালো রাখো, জান্নাতুল ফিরদাউস নসিব করে দিও। এই মাদ্রাসা যেই মহিলার নামে, আল্লাহ তার কবরটারে জান্নাতের বাগান বানায় দিও। এই মাদ্রাসার প্রিন্সিপাল সেও বলল, হুজুর আমার বাবা নাই। আরে ওর বুকটা ভারিয়া দেখো, পৃথিবীতে সব আদর টাকা দিয়ে কেনা যায় বাবা, কিন্তু মা বাবার আদর কোনোদিন কেনা যায় না রে ভাই। তোমাদের বাড়ি ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, সেই সিরাজগঞ্জ, বগুড়া। এ যুবক রে, তুই যখন বাড়ির থেকে রওনা দেশ রে ভাই, ট্রেনে বাসে উঠোস, তোর মা সকালবেলা গরম ভাত রাইন্দা তোরে খাওয়াইয়া বারবার তোর চেহারার দিকে তাকায়া বলছিল, বাবা রে, আবার তোর মুখখানা কবে দেখবো রে বাবা। আহারে ভাই, এই কথাটা ওই দিন আর কেউ বলবে না যেদিন তোমার মা কবরে চলিয়া যাবে। চোখের পানি ফেলায় ওই মা বাবার জন্য কিছু করার দরকার আছে না নাই? এ করতে রাজি আছো না? ইনশাল্লাহ বলো। মা বাবার জন্য করবা না ইনশাল্লাহ? আল্লাহু আকবার জোরে বলো তো, আল্লাহু আকবার আরো জোরে বলো তো, আল্লাহু আকবার আরো জোরে বলো। একটা হাদিস শুনায় দেই। এক মহিলা তার স্বাস্থ্যের প্রেমে পড়ে জেনা করে ফেলাইছে, জেনা করে পেটে বাচ্চা পয়সা পড়ছে। বিশ্বনবীর কাছে ওই হামল অবস্থায়, অর্থাৎ গর্ভবতী অবস্থায় রসুলের কাছে গেছে, হুজুর আপনি গত সপ্তাহে ওয়াজ করছেন, গত সপ্তাহে ওয়াজ করছেন, জেনাকারী জেনাকারিনীর কোনো ক্ষমা নাই। হুজুর আমার এই পেটের বাচ্চা কি করব? নবী বলেন পেটের বাচ্চা জন্ম নেক, তারপরে তোমার সাথে কথা। মারহাবা বলেন। পেটের বাচ্চা জন্ম নিছে, নবীর কাছে কোলে করে ওই অবস্থায় গেছে, হুজুর এই যে জন্ম নিছে এখন কি করব? নবী বলেন এর বয়স 2.5 বছর হোক তারপরে এসো। আল্লাহু আকবার বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তওবা কারে কয় রে যুবক? এই মহিলা 2.5 বছর যখন হয়ে গেছে, দুধ ছেড়ে দিছে, বাচ্চার হাতে এমন একটা রুটি ধরাই দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ এখন আর আমার বাচ্চা দুধ খায় না। এই দেখেন সে একা একা রুটি সে নিজে দাঁত দিয়ে কামড়াইয়া ছিঁড়ে ছিঁড়ে খেতে পারে। নবী আমার বললেন, সাহাবীরা রে, এই মহিলারে মাজা পর্যন্ত গাইরে ফেলাও। এই মাজা পর্যন্ত গেড়ে ফেলানো হইল। সাহাবীদেরকে অর্ডার দিলেন, তোমরা সঙ্গে সার করো, পাথর মারো। সূরা তওবার তাফসিরে আসছে, বাবা বানানো গল্প না। ও আমার মা বোনেরা, আমি আপনাদের দুটা পাও ধরে বলে যাই রে মা, মা, যখন মাজা পর্যন্ত গাইরা পাথরগুলা মারতাছে, বাজান প্রায় 5 কেজি ওজনের একটা পাথর এক সাহাবী মারছে। যখনই পাথরটা মারছে, এই গালের মধ্যে লাইগা রক্তগুলা টস করে ছিটটা ওই সাহাবীর কপালে লাগছে। রক্ত মুস্তাছে আর বলতাছে, এটা জেনাকারী মহিলার গায়ের রক্ত, এই নাপাক রক্ত আমার গায়ে লাগলো। বিশ্বনবী দাঁড়ায় আছে, চোখের পানি মুছতাছে আর দেখতাছে এই মহিলা বাজান রে পাথরের আঘাত খাইয়া মুসকি মুসকি হাসতাছে। ওই রক্ত যখন সাহাবীর গায়ে গেছে, সূরা তওবার তাফসিরে দেখে নেবেন, ওই মহিলার রক্ত লাগার সাথে মুছতাছে, বিশ্বনবীর মেজাজ গরম হয়ে গেছে। তুমি নাপাক রক্ত বললা কেন? তুমি কি জানো এই মহিলার রক্ত জান্নাতের শরবতের চাইতে দামি? জোরে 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 জোরে। হুজুর বুঝলাম না, এই মহিলার তো বিচার হইতাছে জেনাকারিনীর রক্ত। আমার নবী বলে, তুই কি ভাবলি এই মহিলারে? এই মহিলা পেটে বাচ্চা আসার পরে আমার আল্লাহর ভয়ে সে আমি নবীর কাছে আইসা বলছে, আমি স্বাস্থ্য ভাইয়ের সাথে প্রেম করে অবৈধ বাচ্চা জন্ম দিয়াইছি। আমি বলছি বাচ্চা জন্ম নেক তারপরে আইসো। এই মহিলা আমার আল্লাহর ভয়ে কয় মাস ঘুমায় নাই, খায় নাই ঠিক মতো। মহিলা রাত ভর কাঁদতো আর নামাজে বলতো, আল্লাহ এই বাচ্চাটা তাড়াতাড়ি দুনিয়ায় নিয়ে আসো, আমি তাড়াতাড়ি তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, কারণ যদি এই অবস্থায় মারা যায় আমার কবরের অবস্থা কি হবে?
মহিলা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে আবার আসছে। আমি বলছি বাচ্চা দুধ খাওয়া ছাড়ার পরে আসবা। এই মহিলা আবার দুধ খাওয়া ছেড়ে দেওয়ার পরে বাচ্চা আবার আসছে। তোমরা কি বুঝতে পারছো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তওবায়ে নাসুহা যে আমার আল্লাহ কোরআনে বলছে, এই মহিলার চাইতে তওবায়ে নাসুহা মদিনার মধ্যে আর কে হইতে পারে? ও যদি এখন কাউরের জন্য টার্গেট করে দোয়া করে, ওর জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে বলতে পারো না? আল্লাহু আকবার আরো জোরে বলতে পারো না? যুবক ভাইরা, আমি তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, এই মহিলাকে যখন মদিনার মধ্যে বাবা সঙ্গে সার করা হইতেছিল, পাথর মারতেছিল, নবীর কলিজার টুকরা দুইটা নাতি হাসান হোসাইন পাশে দাঁড়ায় ছিল। বারবার বলতেছিল, নাজার মা নানার মাজাটা দরিয়াও না না, এই মহিলার এইভাবে মানুষ মারতাছে, রক্ত বাইরাইতেছে, তুমি তো কিছু কও না। হাসান হোসাইনকে ডাক দিয়ে আমার নবী বলে, নানু ভাই, এই মহিলার রক্ত বের হইতাছে না, এই মহিলা জান্নাতের রাস্তার এক একটা সিঁড়ি বাইতাছে। ও বাজান।